যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন আমি আপনাদের সঙ্গেই আছি। আমাদের এখন প্রয়োজন যে প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি আমরা করি না, BNP করবে না। প্রতিশোধ নেওয়ার কোনো ইয়ে আমাদের নেই। আমরা করব ঐক্য, আমরা করব উন্নয়নের রাজনীতি, আমরা করব জনগণের কল্যাণের রাজনীতি, আমরা করব সেবা।
উনি আমার মা।
কি সুস্থ জন্য আমি ফুসফুস, কিডনি, আমার দেহ যা আছে তাই দিতে চাচ্ছি।
আপনারা
প্রবৃদ্ধির হার বাড়িয়ে এবং এর সুফলের সুষম বন্টনের মাধ্যমে দারিদ্র্য ও বৈষম্যের সমস্যাকে মোকাবেলা করতে চায় BNP.
উনি করতে পারেন নাই। ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।